এসএসসির বড় ঘোষণা, গ্রুপ সি ও গ্রুপ ডি নিয়োগের আবেদন স্থগিত। নমস্কার বন্ধুরা, একাডেমি ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশনের তরফ থেকে প্রকাশিত একটি সাম্প্রতিক বিজ্ঞপ্তিতে রাজ্যের গ্রুপ সি এবং গ্রুপ ডি পদের আবেদন প্রক্রিয়া সাময়িকভাবে স্থগিত রাখার কথা ঘোষণা করা হয়েছে। পূর্ব নির্ধারিত সূচি অনুযায়ী আবেদন গ্রহণ শুরু হওয়ার ঠিক আগেই এই সিদ্ধান্ত আসায় প্রায় আট হাজার সাতশো পদের জন্য প্রস্তুতি নেওয়া লক্ষ লক্ষ চাকরি প্রার্থীর মধ্যে গভীর উদ্বেগ এবং অনিশ্চয়তা তৈরি হয়েছে। তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা বিস্তারিতভাবে আলোচনা করব। তার আগে বলে রাখি, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন যাতে সবার আগে নোটিফিকেশান পেয়ে যান। তো নিয়োগকারী সংস্থা হচ্ছে পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশন SSC এবং পদের নাম গ্রুপ সি ক্লার্ক এবং গ্রুপ ডি। মোট শূন্য পদ হচ্ছে আট হাজার সাতশো, তার মধ্যে গ্রুপ সি হচ্ছে দু হাজার নশো এবং গ্রুপ ডি হচ্ছে পাঁচ হাজার আটশো। আবেদনের পূর্ব নির্ধারিত তারিখ ছিল ষোলোই সেপ্টেম্বর থেকে একত্রিশ অক্টোবর দু হাজার পঁচিশ পর্যন্ত, কিন্তু সেটা স্থগিত রাখা হয়েছে। সম্ভাব্য নতুন তারিখ দুর্গাপূজার ছুটি শেষ হওয়ার পরই অফিসিয়ালভাবে জানানো হবে কবে পরীক্ষা হবে। কমিশনের ঘোষণা এবং তাৎপর্য। স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে জানানো হয়েছে, কিছু অনিবার্য প্রশাসনিক কারণবশত এই নিয়োগের আবেদন প্রক্রিয়া আপাতত স্থগিত রাখা হয়েছে। যদিও এই অনিবার্য কারণ সম্পর্কে বিশদে কিছু জানানো হয়নি, তবে এটি স্পষ্ট যে প্রক্রিয়াটি পুনরায় শুরু করতে কিছুটা সময় লাগবে। তো বিশেষজ্ঞদের মতে এই ধরনের স্থগিতাদেশের কিছু সম্ভাব্য প্রভাবও রয়েছে, যেমন নিয়োগ প্রক্রিয়ায় বিলম্ব এবং নিয়োগ প্রক্রিয়ায় বিলম্ব হলে লিখিত পরীক্ষাও দেরি হবে, ইন্টারভিউও দেরি হবে এবং চূড়ান্ত যে নিয়োগ সেটাও পিছিয়ে যাবে। আবেদনকারীদের মানসিক চাপ বাড়বে, তাদের যে পড়াশোনার ধারাবাহিকতা নষ্ট হবে, কিছুটা হতাশা আসবে। বয়সসীমার উদ্বেগ, যারা বয়সসীমার একদম ঊর্ধ্বসীমার কাছাকাছি আছে তাদের জন্য একটা উদ্বেগের কারণ। চাকরি প্রার্থীদের কী করণীয়? চাকরি প্রার্থীদের অবশ্যই অফিসিয়াল ওয়েবসাইটের দিকে নজর রাখতে হবে এবং তাদের প্রস্তুতি চালিয়ে যেতে হবে। প্রয়োজনীয় নথি সমস্ত কিছু গুছিয়ে রাখতে হবে ফর্ম ফিল আপের জন্য। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের কোনো গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।